কলজা কাইটা দিল বারো হয়ে যাবো।
একদমই ধবধবা সাদা হয়ে যাবে। হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আর সামনেটা নর, পিছনটা আমার উপরে। শুধু কবুতর নামের উপরে দাম হয় না। যেমন রাজগোল্লা জোড়া পঁচিশশো, নটটা নিলে দুই হাজার,
রাজগোল্লা আচ্ছা তিন হাজার টাকায় ফিক্সড
তিন হাজার টাকা ফিক্সড।
ইনশাআল্লাহ।
যাই হোক, আমি আপনাদের হাতের নাগালে দিব, একদম দামাদামি করবেন না, দামাদামি।
আসসালামু আলাইকুম শিবলু ভাই।
ওয়ালাইকুম আসসালাম ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি। কোনো জায়গায় তো সামনে আসা হয় না, আসলে মাঝে মাঝে আমার ভাইয়ের কাছে আসি।
আসল কথা কি, আপনি যে মোস্তাক ভাই, এটা অনেকে আপনাকে চিনে না।
হ্যাঁ হুম অবশ্যই অবশ্যই।
আমরা যে ভিডিওটা দেই, ঠিক আছে, মোস্তাক পিজন, আসলে মোস্তাক পিজন কে, ঠিক আছে, অনেকে চিনে না।
হ্যাঁ কে? আচ্ছা আচ্ছা,
আসলে সেটা বড় কথা না, পরিচালকরে অনেকেই চিনে না, কিন্তু নায়করে সবাই চিনে। যেমন আমরা খামারি, আমরা খামারি আমাদের সবাই চিনে, কিন্তু কার চ্যানেলের ভিডিও, এই চ্যানেলে কার, অনেকে চিনে না।
অবশ্যই আমার নায়ক ভাই। হুম
যাই হোক, এটা হচ্ছে মোস্তাক ভাই, চ্যানেলটা হচ্ছে ওনার। আপনারা অনেকে নতুন আছেন, ফোন দিয়ে একটা কথা বলেন, ভাই টাকা দিব, আমি তো মাইর খাইছি, আগে টাকা দিছি কবুতর দেয় নাই।
হুম
আমি বলতে চাই, মোস্তাক ভাই আমার বাসায় প্রতি মাসে চার থেকে পাঁচবার আসে, আমার খামারে আসে।
অবশ্যই
আপনারা নির্ভয়ে আমার কাছ থেকে কবুতর সংগ্রহ করতে পারবেন। ওই যে টাকা দিলে টাকা মাইর যাবে, আপনারা প্রয়োজন তার সাথে যোগাযোগ করবেন।
অবশ্যই অবশ্যই
ওনার চ্যানেলে প্রতি মাসে আপনার প্রায় মানে সপ্তাহে তোমার চোদ্দটা ভিডিও যায়, সপ্তাহে চোদ্দটা ভিডিও যায়, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
তাহলে উনি সবার খামারে ভিডিও করে।
হুম হুম
যদি কোনো খামারি ওনার ভিডিও থেকে কবুতর নেওয়ার পরে বা টাকা দেওয়ার পরে আপনার কবুতর না দেয়, আপনার ওনার সাথে যোগাযোগ করবেন, উনি সরাসরি আমাদের বাসায় নিয়ে আসবে, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আমাদের বাসা চিনে, খামার চিনে, সরাসরি আপনাকে নিয়ে আসবে। ওনার ভিডিও থেকে যে কোনো খামারি কবুতর নেবেন, টাকা দেওয়ার পর যদি কবুতর না দেয় ওনার সাথে যোগাযোগ করবেন।
হান্ড্রেড পার্সেন্ট
আপনারা নির্ভয়ে কবুতর নেবেন। আমার ঠিকানা হচ্ছে গাজীপুর কাশিমপুর হাতিমারা কলেজের পাশে। আসতে চাইলে সরাসরি চলে আসবেন। ব্রিজ স্ক্রিনে যে নাম্বার আছে এটা আমার হোয়াটসঅ্যাপ বিকাশ নাম্বার। আর যদি আপনারা অনলাইন ডেলিভারি নিতে চান তাহলে এই নাম্বারে যোগাযোগ করবেন।
অবশ্যই
চৌষট্টি জেলায় ডেলিভারি দেওয়া যাবে, ডেলিভারি খরচ আপনাদের। আর আজকে অনেক কবুতর আছে, লাল গোল্লা আছে, টাইগার গোল্লা আছে, গররা আছে, রেসার আছে, মানে অনেক, প্রায় পঁয়ত্রিশ জোড়া কবুতর আছে খুবই কম দামের মধ্যে।
অবশ্যই অবশ্যই অবশ্যই। আজ কিন্তু কবুতর দেখাতে দেখাতে দেখেন ভাইয়ের অবস্থা দেখছেন, গাইমা শেষ।
আপনারা ভাই কারেন্ট ছিল না, ঠিক আছে, আমরা কিন্তু অনেক কষ্ট করে ভিডিও করি, কারেন্ট না থাকার কারণে ঘরের মধ্যে অনেক গরম থাকে, শরীর ঘাইমা গেছে, দেখতে পাচ্ছেন আপনারা।
অবশ্যই অবশ্যই। হুম হুম
যাই হোক, যারা আমার চিনেন তারা তো চিনেন, যারা একবারই নতুন তাদের জন্য কথাগুলো বলা। আপনারা যারা কবুতর নিতে চান নির্ভয়ে নিতে পারেন, কোনো সমস্যা নেই।
অবশ্যই
কবুতর যদি কোনো নর হয় দুইটা, মাদি হয় দুইটা, আপনাদের গাড়ি ভাড়াও লাগবে না, গাড়ি ভাড়া আমি দিয়ে দিব, আপনারা এক্সচেঞ্জ করতে পারবেন, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই
আর যদি আপনারা কেউ কবুতর খামার বিক্রি করতে চান তাহলে আমার সাথে যোগাযোগ করবেন। কবুতরের বাজার কিন্তু ভাই এক থাকে না।
এক থাকে না, অবশ্যই অবশ্যই।
অনেকে বলেন যে ভাই আমি তো একসময় বিশ হাজার টাকা তার জোড়া কিনছি, ওটা হলো আরো চার বছর আগের কথা, ঠিক আছে।
হুম হুম
এখন ওই বিশ হাজার টাকার কবুতর বাজারে মাত্র দুই হাজার টাকা অথবা পনেরোশো টাকা, এটা বাস্তব।
বাস্তব ভাই, বাস্তব।
আপনারা বিউটি কবুতর কত কিনছেন? ষাট হাজার সত্তর হাজার টাকা চার বছর আগে, এক লাখও চলছে, কিন্তু এখন বিউটি কবুতর কত ভাই?
এক লাখও চলছে, এক লাখও গেছে। অবশ্যই
দুই হাজার তিন হাজার সর্বোচ্চ।
সর্বোচ্চ। হুম
আপনারা যেই দামে কিনছেন, বাচ্চা উৎপাদন করছেন, বিক্রি করছেন, এখন খামার বিক্রি করবেন, বর্তমান বাজার যে দাম আছে ওই দামে বিক্রি করতে হবে। আমরা এখন অনেক কবুতর এক লাখ টাকার কবুতর দুই হাজার টাকা আড়াই হাজার টাকা বিক্রি করি, ঠিক আছে।
অবশ্যই। হুম
যাই হোক, পুরো ভিডিওটা দেখবেন, ভালো থাকবেন, আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিনিয়ত ভিডিও পাওয়ার জন্য। চলেন মূল ভিডিও।
তো চলেন আর বেশি কথা না বলে আমরা মূল ভিডিওতে চলে যাই। সেই পর্যন্ত সঙ্গে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও চলে আসবো কোনো এক সময়, কোনো এক জায়গায়, কোনো এক ভিডিও নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।
বিসমিল্লাহির রহমানির রহিম। মন করুন আল্লাহ নামের সুগল একজোড়া কলসি গলা পাখা ল্যাঞ্জার সাদা রাসগোল্লা রেড কালার দেখতে পাচ্ছেন, কালার কোয়ালিটি বডি ফিটনেস একেবারে দেখার মতো সুন্দর, যেরকম নাম সেরকম কিন্তু কাজ। রাসগোল্লা ভাই, রেড কালার রাসগোল্লা কলসি গলা পাখা ল্যাঞ্জার সাদা, কেমন দাম চাইতেছেন?
ভাই সবাই তো খালি লাল গোল্লার লেগে পাগল, আজকাল দেখেন দুইটাই কলসি গলা, মাশাআল্লাহ সম্পূর্ণ রানিং একটা পেয়ার, দাম একবার হাতের নাগালে মাত্র তিন হাজার টাকা।
হুম, মাত্র তিন হাজার টাকায়।
তিন হাজার টাকা কলসি গলা রাজগোল্লা,
মাশাআল্লাহ, দুইটাই চুইঠাল সাদা সাদা ঠোঁটের দেখার মতো একটা জোড়া, দাম থাকবে আজকের জন্য একদম তিন হাজার টাকায় ফিক্সড
তিন হাজার টাকা ফিক্সড।
ইনশাআল্লাহ। দর্শক পছন্দ প্রয়োজন হবে স্ক্রিনে শিবলু ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন অবশ্যই।
কবুতরটা কবুতর দেখেন ভাই, আমি দাম কিন্তু বেশি চাই নাই, ঠিক আছে? নর মাদির গলাগুলো দেখেন, কালারটা দেখেন,
হুম হুম মার্কিংটা দেখেন, কালার দেখেন, একশোতে একশো একদম আজকের জন্য ফিক্সড দাম থাকবে তিন হাজার।
তিন হাজার টাকা,
দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া কলসি গোলা পাখা ল্যাঞ্জার সাদা, দেখার মতো সাদা ঠোঁটের ভাই, ডাকতেছে নর কবুতর দেখেন, ডাকটাও সেই একটা বাঘ বাকুম,
মানে পুরা হান্ড্রেড হান্ড্রেড নটটা, মানে হান্ড্রেডে হান্ড্রেড। যদি বলেন যে নিরানব্বই, আমি দেখাইতে পারবেন না নিরানব্বই, দেখেন পা হইতে শুরু করে মাথা পর্যন্ত পুরো একশো একশো।
একশোতে একশো। হুম, একশোতে একশো, একশো একশো আসলেই।
এখন একটা কথা বলি, যদি কেউ এই নটটা নিতে চান দাম পড়বে দুই হাজার টাকা, ঠিক আছে?
হুম হুম আচ্ছা আচ্ছা
আর এই মাদিটা সহ একবার রানিং মাদি, ঠিক আছে, একবার পারফেক্ট জোড়া, সর্বোচ্চ পনেরো দিন লাগবে ডিম দিতে।
হুম হুম সর্বোচ্চ
হ্যাঁ, তাইলে একদম জোড়াটা পঁচিশশো টাকা।
মাত্র পঁচিশশো টাকায় জোড়া রেড চেকার কালারের মধ্যে রাসগোল্লা।
রাজগোল্লা জোড়া পঁচিশশো, নটটা নিলে দুই হাজার।
আচ্ছা দর্শক জোড়াটা নিয়ে নেবেন, হান্ড্রেড পার্সেন্ট জিতবেন, কারণ এই কবুতরটা ভাই একটা কবুতর কিনতে গেলেই দুই হাজার টাকা লাগে, সেই হিসাবে আজকে জোড়াটাই মাত্র পঁচিশশো টাকায় দেখেন কত সুন্দর এক জোড়া কবুতর, সর্বোচ্চ পনেরো দিন গ্যারান্টির মধ্যে ডিম দিয়ে দিবে ইনশাআল্লাহ।
পনেরো পনেরো দিন গ্যারান্টি পাবে, পনেরো দিনের মধ্যে ডিম পাবে ইনশাল্লাহ।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়ার রাসগোল্লা, মানে একদমই বুক সাদা দেখার মতো, পিছে নর সামনে হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং পেয়ার মাস্টার পেয়ার, ডাক এবং কোয়ালিটি কালার মার্কিং দেখেন হান্ড্রেড পার্সেন্ট দেখার মতো সেম টু সেম পারফেক্ট একটা জোড়া রানিং পেয়ার ভাই, ডিম বাচ্চা করা তাই না ভাই?
সম্পূর্ণ রানিং ভাইয়া, ডিম বাচ্চা করা দশ দিন গ্যারান্টি, দশ দিনের মধ্যে ডিম পাবে, দশ দিন।
সর্বোচ্চ দশ দিন গ্যারেন্টি মাশাআল্লাহ। কত টাকা চাচ্ছেন ভাই?
এগুলা ছাইরা পালা কবুতর দেখতে পাচ্ছেন শরীরটা একটু ময়লা, ঠিক আছে? আপনারা খাঁচায় পালে খালি গোসল করাই দিবেন, একবার আয়নার মতো পরিষ্কার হয়ে যাবো।
অবশ্যই অবশ্যই একদমই ধবধবা সাদা হয়ে যাবে। হ্যাঁ,
হ্যাঁ, সামনেটা নর পিছেরটা মাদি, দাম থাকবে একদম বারোশো টাকা।
মাত্র বারোশো।
ভাই আজকে আমার কবুতর এরকমই দাম থাকবে, একবারে হাতের নাগালে।
আচ্ছা হাতে না গেলে দর্শক যদি কারো পছন্দ হয় স্ক্রিনে ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন সাদা ঠোঁটের ইয়েলো চোখের ব্ল্যাক ইন্ডিয়ান বোম্বাইয়ের একটা জোড়া, এত বড় সাইজের বোম্বাই আর খোপা রে ভাই, খানদানি খোপা দেখেন, বিশাল সাইজের খোপা,
এখন তো কালোগুলো পাওয়াই যায় না, তারপর আবার মনে করেন ইন্ডিয়ান বিগ সাইজের।
আবার গোলাপ, কালো গোলাপ কিন্তু ভাই একেবারে ইন্ডিয়ান এক জোড়া বোম্বাই।
হ্যাঁ ভাই কালো গোলাপ
কত রানিং পেয়ার ভাই?
একবার ফুল রানিং ভাইয়া।
ডিম বাচ্চা করার হ্যাঁ।
জি ভাইয়া।
আচ্ছা কত টাকা চাচ্ছেন ভাই জোড়াটা?
ভাই এগুলোর দাম এখন বর্তমান বাজারে একটু বেশি, আপনারা জানেন যে কবুতর এক এক সময় এক একটা দাম বাড়ে কমে, ঠিক আছে?
হুম হুম তা তো অবশ্যই।
এখন বর্তমান বাজারে এই পেয়ারটা মানে কালো বোম্বাইটা দামটা একটু বেশি, সাদাটা হলুদটার দাম একটু কম।
হুম একটু কম, হ্যাঁ
যাই হোক আমি আপনাদের হাতের নাগালে দিব, একদম দামাদামি করবেন না, দামাদামি করলে নিতে পারবেন না, দু হাজার পাঁচশো টাকা।
মাত্র দু হাজার পাঁচশো টাকায় বোম্বাই ইন্ডিয়ান ব্ল্যাক কালার মতো। দর্শক যদি কারো পছন্দ হয় অবশ্যই দামও কম আছে, টপ কোয়ালিটির একজোড়া বোম্বাই, অবশ্যই দ্রুত যোগাযোগ করে এই পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দাম আজকের জন্য একদম ফিক্সড দু হাজার পাঁচশো।
দুই হাজার পাঁচশো টাকা,
প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন হোয়াইট বোম্বাই, আগে দেখলাম ব্ল্যাক, এবার আসলাম সাদা। ইয়েলো ইয়েলো ঠোঁটের দেখেন, ওই যে গোলাপি ঠোঁট, হ্যাঁ এই যে গোলাপি ঠোঁট দুইটাই সেম। আর খোপাগুলো তো ভাই সেই একটা করে খোপা, বিশাল সাইজের খোপা, দেখার মতো জোড়াটা দেখেন। ডাকতেছে সামনে নর, পিছে হচ্ছে মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার, তাই না ভাই?
একবারে ফুল রানিং ভাইয়া,
ফুল রানিং ডিম বাচ্চা করা। কত টাকা চাইতেছেন জোড়াটা?
একদম দামাদামি করবেন না, দু হাজার টাকা, দুই হাজার ফিক্স।
মাত্র দুই হাজার ফিক্সড। দেখেন কত সুন্দর বোম্বাই, একদম রাউন্ড খোপার মধ্যে।
ভাই কবুতরের দাম হয় গেট আপ কোয়ালিটির উপরে, শুধু কবুতর নামের উপরে দাম হয় না।
অবশ্য অবশ্যই, হুম হুম হুম
যেমন বোম্বাই, বোম্বাইয়ের উপরে দাম হয় না, কবুতর গেট আপ কোয়ালিটির উপরে দাম হয়।
অবশ্যই অবশ্যই। দেখেন কবুতর দেখেন ভাই, একদমই দেখার মতো
আপনারা দুই তিনশো টাকা কমে পাবেন। কবুতরটা দেখেন কত বড় সাইজ, গুটিটা দেখেন, ঠোঁট কালার করে দেখেন,
মাশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম দুই হাজার।
মাত্র দু হাজার।
দর্শক দেখতে পাচ্ছেন সিলভার গররা, এত সুন্দর গররা দেখার মতো। দেখতে পাচ্ছেন যে কোয়ালিটি একদমই সিলভার কাকে বলে দেখেন, চুইঠালটা নর না এটা মাদি, সম্পূর্ণ রানিং পেয়ার বোট ঠোঁটের দেখার মতো একটা জোড়া।
হ্যাঁ
কত কেমন কি চাইতেছেন শিবুল ভাই জোড়াটা গররাটা?
একবারে কম, একবারে কম, মাত্র তিন হাজার টাকা।
একবারেই কম, কত কি কয়, মাত্র তিন হাজার টাকায় সিলভার গররা।
সিলভার গররা, লেস পাখা কিন্তু, লেস পাখা কিন্তু অ্যাকুরেট ভাই, কোনো ফাটা ফুটা নেই, কোনো ফাটা ফুটা নেই।
দেখছেন পাখা ল্যাঞ্জা এক ফাটা ফুটা নাই। হ্যাঁ
এই লেস পাখা দেখেন, মনে করবেন সুখে সাদা রাখছেন এই কবুতর, দেখছেন
দেখছেন কত সুন্দর দেখেন, এ দেখার মতো সাদাই সাদা।
সাদা রাখার মতো জিনিস।
হ্যাঁ
হ্যাঁ এই যে পাখা দেখেন, এই যে পাখা, ঠিক আছে, মল্টিং আছে একবার ফুল রানিং,
পুরোটা মাশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম তিন হাজার।
একদম তিন হাজার। এই যে এটা মল্টিং আছে, মনটটা ফেদার উঠতেছে, কিন্তু কোনো ফাটা নাই, লেজের মধ্যে পাখার মধ্যে কোনো ফাটা নেই,
আচ্ছা ফাটা নাই, ফাটা নাই মাশাআল্লাহ, একদম থাকবে তিন হাজার। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
একদম
এই দেখেন, ওরে বাপ রে বাপ, আরে বাবা ডাক দেখছেন, এই সুপার মিলি মানে ওভার লাইট কালার দেখছেন, সুপার মিলি
সুপার মিলি, সুপার মিলি, সুপার মিলি। হ্যাঁ মাদের চোখ দেখেন, এই মাদের চোখটা দেখেন, পাংখা।
আনার চোখ, হ্যাঁ একেবারে এদের এনেই বিটিং করবো রে ভাই।
হ্যাঁ ভাই, আবার হাতে বিরিং করতে হয় আবার দূরে।
সুপার মিলি কাকে বলে দেখেন, যেরকম চেহারা সেরকম দেখতেও জিনিসটা একশো একশো। সম্পূর্ণ রানিং পেয়ার ডিম বাচ্চা করছে তাই না ভাই?
তিন পেয়ার রেসার আছে ভাই, রেড চেকার আছে, মিলি আছে, আর মাক্সি রেসার আছে, তিনজন রেসার, হোমা না কিন্তু, একজন হোমার বারো পনেরোশো টাকা পাবেন।
আচ্ছা আচ্ছা, অবশ্যই অবশ্যই,
রেসার আপনাদের কলজিয়া কাইটা দিল বারো পনেরোশো টাকা কেউ দিবে না, রেসার দিবে না।
কেউ দিব না আসলে আসলে। আচ্ছা
আর যদি ক্যাম্বাচারের মতো আপনাকে বোধাই বানায় পারে, মানে ব্যাককল বানায় পারে, তাইলে হোমারের রেসারকে ধরাই দিবে, ঠিক আছে?
হ্যাঁ আচ্ছা, তো কত টাকা চাচ্ছেন জোড়াটা?
দাম পঁচিশশো টাকা, একদম দুই হাজার দুইশো।
পঁচিশশো একদম, দুই হাজার দুইশো টাকায় ফিক্সড।
আমার এখানে তিন পেয়ার আছে, একই দাম থাকবে, দুই হাজার দুইশো, যা নিতে চান নিতে পারবেন।
আচ্ছা আচ্ছা ইনশাআল্লাহ। দর্শক যার যেটা পছন্দ হবে স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই অবশ্যই যোগাযোগ করে অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ।
আমরা ধারাবাহিক দেখাবো, তিন পেয়ার রেসার দেখাবো এখন।
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন রেড চেকার রেসার একটা জোড়া, এত সুন্দর মনে করেন চেক, দেখার মতো চেক। যদি রেড চেকারের চেক না থাকে তাহলে কিশোর রেড চেকার হবে। দেখেন দুইটা সেম চোখ, দেখার মতো একটা জোড়া, সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা মাস্টার পেয়ার। দেখছেন কবুতরের গেট আপ দেখেন ভাই, ডাউন শেপের একটা কবুতর, মাশাআল্লাহ। কেমন কি দাম চাইতেছেন ভাই এটা?
ভাই ওই একই দাম বাইশশো টাকা।
দুই হাজার দুইশো।
হ্যাঁ, তিন পেয়ার আছে, একই দাম থাকবে দুই হাজার দুইশো রেসার কবুতর এগুলো।
আচ্ছা তিনও পেয়ার আছে, একদম এক দাম থাকবে দুই হাজার দুইশো টাকা জোড়া। যদি কারো যার যারই পছন্দ হয় এক কথায় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে যার যারা ভালো লাগে অবশ্যই অবশ্যই নিয়ে নেবেন ইনশাআল্লাহ। কবুতর দেখেন ভাই, চোখ শেপ আর খোমাগুলো দেখেন, একদমই ডাউন শেপের অরিজিনাল রেসার কবুতর, তাই না ভাই?
হ্যাঁ ভাই, দুই হাজার দুইশো।
একদম দুই হাজার দুইশো। দর্শক দেখতে পাচ্ছেন ব্ল্যাক চেক মাক্সির রেসার, এটাও ডিমের উপরে একটা কবুতর দর্শক, যেটাই যে
ডিম একটা আসতে পারছে, আজকে একটা পারবে।
একটা ডিম পারছে আর একটা ডিম পারবে। আনার চোখ সেম, দুইটার চোখ নর মাদি সেম টু সেম।
কালার দেখেন ভাই, কবুতর নাই, কালারটা দেখেন।
আর যে চেক ভাই, মাক্সি রেসার চেকটা এত সুন্দর লাগে, যেরকম রেড চেকার এরকম ব্ল্যাক চেকের মাক্সির মধ্যে দেখেন কত সুন্দর একটা পেয়ার, সম্পূর্ণ রানিং ডিম সহ। কত কত কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
ওই একই দাম দুই হাজার দুইশো একদম।
দুই হাজার দুইশো একদম। তিন জোড়া আসে ছয় হাজার ছয়শো টাকা ভাই।
ডেলিভারি চার্জ ফ্রি, তিন জোড়া একসাথে নিলে।
আচ্ছা তিন জোড়া একত্রে নিলে শুধু রেড চেকার তিন জোড়া একত্রে নিলে দাম একেবারে ছয় হাজার থাকবে, কিন্তু সম্পূর্ণ ডেলিভারি চার্জটা সারা বাংলাদেশ ফ্রি, একেবারে ফ্রি থাকবে ইনশাআল্লাহ, শুধু এই তিন জোড়া।
হ্যাঁ, তিন জোড়া।
তো ভাইয়ের কাছে আছে অরেঞ্জ কালার চিলা কবুতর, আর এটা দুইটাই চুইঠাল, দেখেন চোখগুলান দেখার মতো একটা পেয়ার। আলহামদুলিল্লাহ মনে হয় ডিম অলরেডি একটা দিয়ে দিছে। হ্যাঁ দেখেন
আগামীকালকে একটা দিবেন, আজকেও একটা দিতে পারে।
আজকে একটা দিতে পারো অথবা আগামীকাল একটা দিতে পারে। দেখেন
এটা হচ্ছে মাদি, পিসেরটা মাদি, সামনেটা নর।
পিছে মাদির সামনের নর, সম্পূর্ণ একটা রানিং মাস্টার পেয়ার ডিম সহ, তাই না ভাই?
হ্যাঁ,
মানে এটা কেমন কি দাম চাইতেছেন ভাই জোড়াটা?
দাম একবারে কম। চুইটাল কবুতর ভাই দুই হাজার টাকা কেউ পাবে না, ঠিক আছে?
আচ্ছা
আজকের জন্য দু হাজার টাকা,
মাত্র দুই হাজার টাকা চুইঠাল চিলা,
মাত্র দুই হাজার টাকা চুইটাল ছিল ডিম সহ।
তাও আবার ডিম সহ একদম,
হুম, আপনার নর্মাল গুলো কিনতে গেলে পনেরোশো ষোলোশো টাকা লেগে যায়।
তা তো লাগে। কিন্তু আজকে হাই ফ্লায়ার এক জোড়া মনে করি অরেঞ্জ চিলা দাওয়ার দুইটাই চুইঠাল, দাম আজকের জন্য ডিম সহ দুই হাজার একদম।
দুই হাজার টাকা একদম।
দেখেন কত সুন্দরভাবে বৈশা আছে ডিমের প্রস্তুতি নিয়ে ইনশাআল্লাহ। হয়তো দুই চার দিনের মধ্যে ডিম দিয়ে দিবে, হাড়ি নিয়ে দখল, একদমই হাড়ি দখল নাকি ভাই?
হ্যাঁ, আচ্ছা আমরা এটা দেখাইলাম কি কারণে, এটা এখানে মনে করেন যে ডিম পাড়ার জন্য প্রস্তুত, সম্পূর্ণ রানিং।
দেখেন হুম হুম অবশ্যই অবশ্যই।
আমরা এখন ডিসপ্লেতে নিয়ে যাই, নটটা কেমন ডাকে দেখাই।
তো দর্শক দেখতে পাচ্ছেন সেই পুতুল চুইঠাল গররা, সামনে যে কবুতরা ঘোরাফেরা করতেছিল হচ্ছে নর কবুতর, আর ডানেটা হচ্ছে মাদি, একদম বোট ঠোঁটের। দেখেন সেম দুইটাই বোট ঠোঁটের, দুইটাই আবার চুইঠাল। হ্যাঁ পুতুল গররা যাকে বলা হয়, বিশেষ করে ভাই কিন্তু গররা হাইফ্লার কবুতরগুলা মানে কাজ বেশি করে আর কি, যারা চিনেন তারা দেখলে কিন্তু বুঝতে পারেন দর্শক দেখেন। তো বড় ভাই এই গররাটা কত কেমন দাম চাইতেছেন?
তিন হাজার টাকা।
মাত্র তিন হাজার।
জি, একদম আঠাইশশো টাকা।
আচ্ছা, এটা কি একদম? আঠাইশশো টাকা থাকবে। দেখছেন কত সুন্দর পুতুল গররা ব্ল্যাকের মধ্যে দুইটা আবার চুইঠাল। হ্যাঁ
একটা মাদি কিনতে গেলে ভাই দুই হাজার টাকা লাগবে। আমার কথা বিশ্বাস না হয় আপনারা দশ জায়গায় দেখেন।
এ ভাই,
এই যে মাদিটা, এই মাদিটা কিনবেন, পায়ে ফেদার, চুইটাল, ইয়া সাপ চোখের, একবারে কোনো ফাটা ফুটা নাই।
হুম হুম অবশ্য অবশ্য
এটা কিনতে গেলে দুই হাজার টাকা লাগবে, বিশ্বাস না হয় দশটা দেখেন।
দুই হাজার টাকা লাগে। আপনারা দশটা ভিডিও যাচাই বাছাই করে দেখেন ইনশাআল্লাহ।
আবার নটটা লেস পাখা দেখাই দিই, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই
দেখেন, এই দেখেন, দেখছেন একবারে কি বলো ভাই, একবারে ক্লিয়ার।
একদমই ক্লিয়ার। হ্যাঁ মাশাআল্লাহ,
হ্যাঁ, কোনো ফাটা ফুটা নাই, একবারে ক্লিয়ার।
দমগুলো একদম পাখাগুলো সব পারফেক্ট আছে ইনশাআল্লাহ। তো দাম থাকবে আজকের জন্য দুই হাজার আটশো টাকা একদম।
দুই হাজার আটশো টাকা একদম
সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন ময়ূরপঙ্খী, অনেকে বলে লাক্ষা, অনেকে বলে ময়ূরপঙ্খী। দেখেন এত সুন্দর পায়ের ফেদার, দেখছেন মনে হয় যে যে কিছু লোটন কবুতর আছে অনেক বড় সাইজের ফেদার, সেম ওইরকম একটা সিঙ্গেল ময়ূরপঙ্খী লাক্ষা কবুতর, হোয়াইট কালার, রানিং একটা, তাই না ভাই?
সম্পূর্ণ রানিং, নর দিবেন সাথে সাথে জোড়া,
ও সিঙ্গেল মাদি। আচ্ছা, নর দেওয়ার সঙ্গে সঙ্গে একেবারে জোড়া সিঙ্গেল মাদিটা সম্পূর্ণ রানিং, ডিম বাচ্চা করা। কত টাকা চাচ্ছেন ভাই সিঙ্গেল মাদিটা?
মাত্র এক হাজার টাকা। মাদি কবুতর মাত্র এক হাজার টাকা।
মাদি কবুতর অনলি এক হাজার টাকায়।
যাদের নর পরে রয়েছে মাদিটা নিয়ে জোড়া দেন ভাই। দেখেন দাঁড়ানো গেট আপ লেন্সা দেখেন কোন জায়গায়।
তার আরও গেট আপ মানে পায়ের ফেদার একশোতে একশো দর্শক, আবার কষা। হ্যাঁ, অনলি এক হাজার টাকায় ফিক্সড একদম। দর্শক দেখতে পাচ্ছেন আরও এক জোড়া দেখার মতো অনেক সুন্দর কলসি গলা পাখা ল্যাঞ্জা, একেবারে সাদা দেখতে পাচ্ছেন। এটা মাদি না ভাই না নর?
হ্যাঁ, এটা নর, আপনার ইয়া এই যে চুইটাল যেটা, সেটা নর, বুক সাদা চুইটাল নর, আর এই সামনেটা মাদি।
হ্যাঁ হ্যাঁ, সামনেটা হচ্ছে মাদি দেখেন।
খুব ভালো ডিম বাচ্চা করে, এখন একটা ডিম পাড়া আছে ভাই।
আচ্ছা, একটা ডিম অলরেডি দিয়ে দিচ্ছে, আরেকটা ডিম দিলেও নিতে পারবেন।
হ্যাঁ, আজকে নইলে কালকে আরেকটা দিবে। হ্যাঁ, যারা ভালো ডিম বাচ্চা করতে চান
হ্যাঁ, দুইটা ডিম সহ নিতে পারবেন ইনশাআল্লাহ। আর আজকে যদি নিতে চান, আজকে ডেলিভারি নিতে চান, কালকে আগামীকাল আপনার বাসায় ডিম দিয়ে দিলে দেখা যাচ্ছে একত্রে দিলে বসবে ইনশাআল্লাহ। তো এই জোড়াটা কেমন দাম চাচ্ছেন ভাই?
ভাই, কইলে বিশ্বাস করবেন না, ঠিক আছে?
কেন ভাই বিশ্বাস করুন মানে কি কয়, মাত্র এক হাজার ছয়শো।
মাত্র ষোলোশো টাকা, মাত্র এক হাজার টাকা, ছশো টাকা ভাই,
এক হাজার ছয়শো টাকার বিনিময়ে এত সুন্দর এক জোড়া কবুতর। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে শিবলু ভাইয়ের সঙ্গে যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন ইনশাআল্লাহ। দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন চমৎকার আরও এক জোড়া সিলভার দম। এটা সিলভার দম একটা জোড়া, চুইঠালটা মাদি না, এটা হচ্ছে নর। সুন্দর একটা পেয়ার। সচরাচর সিলভার দমের কবুতরগুলো খুব কম, ব্ল্যাক দমেরগুলো অনেক পাওয়া যায়, ব্ল্যাক দম। হ্যাঁ দেখেন সিলভার দম চুইঠাল এবং দেখার মতো চোখও আর ঠোঁট শেপ একশোতে একশো। যারা উড়াইতে চান দীর্ঘ সময় ডিম বাচ্চা খাইতেন তাদের জন্য হবে এটা পারফেক্ট। কেমন দাম চাইতেছেন ভাই জোড়াটা?
একদম পঁয়ত্রিশশো টাকা।
তিন হাজার পাঁচশো একদম।
একদম।
আচ্ছা আচ্ছা দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় মাস্টার পেয়ারটা দাম থাকবে তিন হাজার পাঁচশো একদম। অবশ্য অবশ্যই যোগাযোগ করে পেয়ারটা নিয়ে নেবেন।
অনেকে ভাববেন যে ওদের বাচ্চা কেমন আসে নাকি?
হ্যাঁ বাচ্চা তো আগের ভিডিও দেখাইছিলাম, বাচ্চা সেল হয়ে গেছে।
হ্যাঁ, বাচ্চা আগের ভিডিও দেখাইছি, সেল হইছে, বাচ্চাটা একটু পরে নিবে, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
আমি তারপর বাচ্চারা আপনারা দেখাই দিই, একটু ধৈর্য ধরেন, একটু সময় নিয়ে ভিডিও দেখবেন, ঠিক আছে?
অবশ্যই অবশ্যই। হুম হুম
বাচ্চার লেজ কেমন আসে আপনারা একটু দেখেন, কারণ যেহেতু এটা মুসা ইয়া সিলভার দম, বাচ্চার আজকে সিলভার আসে কিনা দেখেন, একটা লেজ ফাটা নাই, ঠিক আছে?
হুম হুম একদমই দম সিলভার দম। মাশাআল্লাহ মাশাআল্লাহ,
বাচ্চা আসবে আপনার মধ্যে এরকম বড় সাইজের বাচ্চা দেখেন, এটা জিরো পরে বাচ্চা, কত সাইজ, দেখছেন বাবা ওখানে আসে পিট নিতে যায়, মোর সম্ভবত এটা মাদি হবে।
এত বড় সাইজ দেখছেন, জিরো বড় বাচ্চার সাইজ বডি ফিটনেস দেখেন, মাশাআল্লাহ, এটা মাদিও সম্ভব না। হ্যাঁ, তো জোড়াটা আজকে দাম থাকবে একদম তিন হাজার পাঁচশো।
হ্যাঁ, তিন হাজার পাঁচশো টাকা।
তো দর্শক দেখতে পাচ্ছেন সিঙ্গেল আড়া চুইঠাল দেখার মতো অনেক সুন্দর একটা কবুতর, এটাও সিলভার দম,
এটাও সিলভার দম ভাইয়া। হ্যাঁ, চুইটাল সিলভার দম, এটা মাদি কবুতর।
এটা মাদি।
হ্যাঁ, একটা ফাটা নাই লেস, একশো একশো দিছে, কোনো ফাটার কারবার আমার দ্বারা না ভাই।
দেখছেন কত সুন্দর,
টাকাটা জিনিস কিনবেন, ভালো জিনিস নেবেন। এটা সিলভার দমের মাদি কবুতর চুইটাল, একদম পনেরোশো।
মাশাআল্লাহ। আচ্ছা কত টাকা চাচ্ছেন এটা ভাই? মাত্র পনেরোশো।
হ্যাঁ, সিলভার দমের মাদি চুইটাল একদম পনেরোশো টাকা।
তাও মাশাআল্লাহ। দেখ
অনেকগুলো মাদি আছে, দেখাবো, একটু ধৈর্য ধরেন।
তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন চমৎকার আর একটা সিঙ্গেল মোজাওয়ালা, অনেক সুন্দর কলসি গলা, গোলাপি ঠোঁটে, দেখছেন কত সুন্দর ঠোঁটটা, পায়ের ফেদারও আছে মাশাআল্লাহ, দেখার মতো, খুবই ছটফটে, তাই না ভাই?
পায়ের ফেদারটা দেখেন। হ্যাঁ, এটা মাদি কবুতর ভাই,
সিঙ্গেল নর না মাদি? এটাও মাদি। কত কেমন কি দাম চাইতেছেন?
একদম এক হাজার টাকা। গোলাপি ঠোঁটের মাদি কবুতর, পায়ে ফেদারওয়ালা, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার।
মাত্র এক হাজার টাকা। সম্পূর্ণ রানিং ডিম বাচ্চা করা, হ্যাঁ একদম পাখা ল্যাঞ্জা সাদা, কলসি গলা, গোলাপি ঠোঁট, মোজাওয়ালা, মোজাগুলো আবার সাদা, দেখছেন কত সুন্দর সিঙ্গেল একটা মাদি।
হ্যাঁ,
দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড আটশো টাকায় রাসগোল্লার মাদি একদম।
আটশো টাকা, যার এক হাজার আটশো টাকা। হ্যাঁ হ্যাঁ, একদম।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা সিঙ্গেল দেখার মতো আকাশি কালার, অনেক সুন্দর একটা কবুতর, কলসি গলা ভাই, কি মাদি মনে হয় না?
হ্যাঁ ভাই, এটা মাদি
এই যে ফুল দিছে দেখেন কত সুন্দর ফুলে বেড়াই দিছে, মানে নর দেওয়ার সঙ্গে সঙ্গে জোড়া হবে।
ইনশাল্লাহ, একদম এক হাজার টাকা, মাত্র এক হাজার।
কত টাকা চাচ্ছেন? মাত্র এক হাজার। দেখছেন সিঙ্গেল সিঙ্গেল ডাবল বারের মধ্যে আকাশি কালার, একদম নিউ রানিং।
এটা কিন্তু ভাই নিউ রানিং, ঠিক আছে? নিউ রানিং, কয় ফেদার আছে আমি দেখাই দিই আপনাদের, আর ইয়াগুলো দেখাই দিই, ঠিক আছে?
পাখাগুলো দেখছেন একদম প্রজাপতি হয়ে যাবে ভাই মাশাআল্লাহ।
একবারে কয় ফেদার পড়ছে ভাই? এটা পাঁচ ফেদার পড়ছে, ঠিক আছে?
পাঁচ তিন মাস বয়স, মাদি হবে ইনশাআল্লাহ।
তিন মাস বয়স, মাদি ইনশাল্লাহ হবে এক হাজার।
হ্যাঁ একদম এক হাজার টাকা ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন আরও এক জোড়া রাসগোল্লা কলসি গোলা চুইঠাল, পাখা ল্যাঞ্জাগুলো দেখেন এত সুন্দর দাঁড়ানো style, get up, body fitness মাশাআল্লাহ, খুবই চঞ্চল ছটফটে দেখছেন, মানে খাঁচার ফাঁক পেলে দেশি গোল্লা কবুতরগুলো যে এতটাই ছটফট করে, কারণ ছাইরা পালা হয় বেশিরভাগ, তাই না ভাই?
হ্যাঁ ভাই, কোনটা?
কত টাকা চাচ্ছেন এই জোড়াটা? এই যে রাসগোল্লা, হ্যাঁ কি কয় এই গোল্লা মাত্র বারোশো?
এইটা মাত্র বারোশো টাকা। রাজগোল্লা চুই ইয়া কলসি গলা চুইটাল মাত্র বারোশো টাকা,
কি করলেন ভাই, মাত্র বারোশো টাকা এই কবুতর একদম।
বারোশো টাকা ভাই একদম।
তো দেখতে পাচ্ছেন চিলা কবুতর, এটা হচ্ছে সেই একটা ঐতিহ্যবাহী চিলা, বর্তমান পাওয়া যায় না, এটা বাহামা চিলা কবুতর, বেশিরভাগ ইন্ডিয়ায় চলে যায় দিচ্ছে এই কবুতরগুলো। যারা উড়াইতে চায় তাদের জন্য পারফেক্ট এই কবুতরগুলো দেখেন, শেপ দেখেন, কবুতর দেখেন, অরেঞ্জ কালার বাহামা চিলা, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, দেখার মতো একটা জোড়া। শতকরা এগুলো একশো ভিডিও গোজার পর হ্যাঁ দুই এক জোড়া মিলে দেখেন। তো ভাইয়ের কাছে এক জোড়া আছে ডিম বাচ্চা করার রানিং মাস্টার পেয়ার। কেমন দাম চাই দিচ্ছেন ভাই চিলাটা?
ভাই পনেরো দিন গ্যারান্টি, এর মধ্যে আবার ডিম পারবে, ঠিক আছে?
পনেরো দিন গ্যারেন্টি, এর মধ্যে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ আবার ডিম পারবে। ডিম একবার পারছিল, আবার এখানে চাইনা দিচ্ছি, আবার ডিম পারবে, ঠিক আছে?
আচ্ছা
কারণ আপনারা জানেন যে কবুতর কম পাওয়া যায় সেই কবুতর আমি একটু কি করি, ডিম রাখি, ঠিক আছে? ডিম রেখে অন্য কবুতর দিয়ে বাচ্চা ফুটাই।
আচ্ছা আচ্ছা, হুম হুম,
এখন আবার পনেরো দিনের মধ্যে আবার ডিম পাবেন ইনশাল্লাহ, এটা গ্যারান্টি।
আচ্ছা আচ্ছা, কত টাকা চাচ্ছেন?
আপনার দাম এটা চাওয়া দাম, আলোচনা সাপেক্ষে রইল, কারো পছন্দ হলে অবশ্যই যোগাযোগ করবেন।
কত টাকা চাইতেছেন?
চাওয়া দাম না, আলোচনা সাপেক্ষে।
ও আচ্ছা আচ্ছা, আলোচনা সাপেক্ষে থাকবে, যার যত ইচ্ছে মনে চায় দশ টাকাতে শুরু, দাম শুরু করবেন। শিবুল ভাই কিন্তু রাগ না আপনি বলতে পারেন নাকি ভাই? কেন আলোচনা তো আলোচনা, আপনি অবশ্যই
হ্যাঁ, আমার কথা হলো বাজার দেখেন। আমি একটা ছোট্ট কথা ভিডিওর ইন্ট্রোতে বলে দেবো, এখন বলুন না, আপনারা শুনতে পারবেন, সমস্যা নেই।
অবশ্যই অবশ্যই। সুপ্রিয় দর্শক দেখতে পাচ্ছেন লাল দম, ওফ চুইঠাল দেখার মতো একটা রে ভাই। দেখাইছি সিলভার দম, এবার চলে আসছি লাল দম, সম্পূর্ণ রানিং মাস্টার পিয়ার, দেখার মতো একটা জোড়া। ডানে নর বামে মাদি, ডিম বাচ্চা করা। যারা লাল দম যারা উড়াইতে চান ভাই, সেই লাগবে দমটা দেখেন। রানিং পেয়ার ভাই,
সম্পূর্ণ রানিং, বাচ্চা অলরেডি একবার নিচ্ছি, আবার দশ বারো দিনের মধ্যে ডিম পারবে।
মানে বাচ্চা একবার নেওয়া সেল হয়ে গেছে তাই না ভাই?
হ্যাঁ,
আচ্ছা এই জোড়াটা কেমন দাম চাই দিচ্ছেন লাল দমটা?
দামাদামি না করলে একদম ছয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, ছয় হাজার পাঁচশো টাকা একদম থাকবে।
দামাদামি না করলে, আর দামাদামি করলে দশ হাজার টাকা।
আচ্ছা দামাদামি করলে দশ হাজার, দামাদামি নেই একদম থাকবে অনলি মাত্র ছ হাজার টাকা ইনশাআল্লাহ।
ছয় হাজার পাঁচশো টাকা।
পাঁচশো ফিক্সড।
জি ভাইয়া, আমি তো ছয় হাজার পাঁচশো টাকা দিতেছি। দেখেন এই দামে কেউ আপনাদের দেয় কিনা, আর মুসালদম পাওয়া যায় কয় জোড়া সেটা দেখেন।
তা আবার চুইঠাল লাল দমের,
লাল দমের, সরি লাল দম, এই যে আপনার লেসটা দেখাই দিই, ঠিক আছে ভাই? একটা ছবি নিয়ে, ঠিক আছে? অনেকে ছবি চাই তো দিতে পারি না, আমি তো একলা ধরতে পারি না, ঠিক আছে না,
এই দেখেন।
ঠিক আছে। এটা হচ্ছে নর, আমি বিস্তারিত সব বলে দিতেছি, ঠিক আছে? এই নরটার ঘরের যে বাচ্চা হইছে, ওই বাচ্চা থেকে বড় হয়ে মাদিটা হইছে, প্রথম দুইবার ডিম পারছে, আর মাদিটা চলে গেছে, মানে বাদে খাঁচার ফাঁকটা চলে গেছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এই হচ্ছে মাদির লেজ, এই লেজটা থাকবে না, ঠিক আছে?
এই যে উঠতেছে আস্তে, হুম হুম, মাশাআল্লাহ,
নর যেরকম দেখছেন না, ওইরকম লেজ হয়ে যাবে। দুই একবার মল্টিং ক্লিয়ার হলেই লেজটা একবার লাল টকটক হয়ে যাবে, সম্পূর্ণ চুইটাল
যাক আলহামদুলিল্লাহ। দাম ছ হাজার পাঁচশো একদম।
একদম।
দর্শক দেখতে পাচ্ছি চমৎকার দেখার মতো, মনে করেন যে খয়েরি গলা, পুরান ঢাকার পুরান কবুতর, এটা হাইফ্লার গিরিবাস, তা আবার খয়েরি গলা মধ্যে ডানে নর বামে হচ্ছে মাদি, সম্পূর্ণ একটা রানিং মাস্টার বিয়ার, ডিম বাচ্চা করা। কেমন দাম চাইতেছে ঝুলু ভাই?
কোনটা এটা?
হ্যাঁ কি কয়, খয়েরি গলা মাত্র পনেরোশো।
মাত্র পনেরোশো টাকা, একদম গ্যারান্টি সহ কবুতর পনেরোশো টাকা
আচ্ছা আচ্ছা, দেখার মতো একটা জোড়া, অনেক সুন্দর, একদমই ডিম বাচ্চা গ্যারান্টি সহ দাম থাকবে মাত্র পনেরোশো টাকায় ফিক্সড একদম।
একদম।
দর্শক দাঁড়ায় রয়েছে কি দেখছেন, একইবারে মনে হইতেছে যে এটা কি দাঁড়ায় আছে ভাই, রেসার না কি ভাই?
না ভাই, এটা রেসার না, এটা গিরিবাজ।
গিরিবাস, জিরা গলার গিরিবাস সিঙ্গেল
হ্যাঁ, সিঙ্গেল আর গোলাপি ইয়া ঠোঁটের, ওই যে সিলভার ঠোঁটের।
সিলভার ঠোঁট, এই যে দেখেন সচরাচর তো এই ঠোঁটের কবুতর খুব কম, কালো ঠোঁটের বেশি পাওয়া যায়।
একটা মাদি দিয়ে, মাদি দিয়ে ডাকে কিনা, কবুতর কিন্তু অনেক ডাকে ভাই, দেখে এখন ডাকে কিনা। আমি ডিসপ্লে নিয়ে আসতে ভয় পাই, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা,
এই তো ডাক শুনে গেছে। আরে বাবা, মাশাআল্লাহ।
আরে মাশাআল্লাহ মাশাআল্লাহ, কে বলে পিরিতি ভালো না নাকি ভাই?
হ্যাঁ ভাই, কবুতর এটা ছাইরা পারলে রে ভাই কি ডাকা ডাকে, মানে পাগল করে ফেলায়।
পিরিতি জমাই দিছে ভাই। আচ্ছা বড় ভাই সিঙ্গেল নর কত?
হ্যাঁ, সিঙ্গেল নর একদম এক হাজার ভাই, এক হাজার টাকার কবুতর না ভাই, দিস না, দিস না ভাই, এটা গররা, ওটা গররা, তুই দিলে অবস্থা খারাপ হয়ে যাবে।
এই যে ভাই কি করলো এটা, বুঝলাম না কিছু। এই মেরেক মেরেক এটা অবস্থা খারাপ হবে দেন অবস্থা, বিডিং গ্যারান্টি ইনশাআল্লাহ। দাম থাকবে আজকের জন্য একদম ফিক্সড, ফিক্সড মাদিনা, শুধু নর, শুধু নরটাই সেল এই জোড়ার, এই যে এই নটটা একদম এক হাজার টাকা ইনশাআল্লাহ।
একদম এক হাজার টাকা সিক নটটা, আর মাদি করেন না।
দর্শক দেখতে পাচ্ছেন চমৎকার আরো এক জোড়া দেখার মতো কবুতর, ডাবল বার, এবং কি ভাই সাইজ কোয়ালিটি বোর্ড ঠোঁটের, আর চোখ তো ভাই দেখার মতো চোখ। কি বলেন ভাই,
এটা হলো বাগা, দুইটাই হলো নর।
দুইটাই নর,
হ্যাঁ দুইটাই সাপ চোখের, একটা হচ্ছে পায়ে ফেদার আছে, একটা হলো ফেদার নাই।
মামাতো ভাই ফুফাতো ভাই নাকি?
হ্যাঁ একটা ফেদার নাই, একটা ফেদার আছে। এখন অনেকে ফেদার বলা পছন্দ করেন না, অনেকে ফেদার চান।
আচ্ছা আচ্ছা আচ্ছা, যার যেটা ভালো লাগে।
হ্যাঁ
কত টাকা পার পিস চাইতেছেন?
পার পিস পায়ে কি কিছু পাচ্ছে নাকি? না, নোকটা একটু বড় হয়েছে, সমস্যা নাই। এই হচ্ছে কবুতর, ঠিক আছে, কারণ দেখাই দিলাম।
আচ্ছা আচ্ছা,
এখন পার পিস কবুতর থাকবে এক হাজার টাকা পিস, যেটা যেটা হ্যাঁ এটা এই দামে হাটে গেলে পাবেন না, গ্যারান্টি দিলাম জান।
অবশ্যই যার যেটা ভালো লাগে। হ্যাঁ একদম ইনশাআল্লাহ। দর্শক যার যেটা পছন্দ হয় একদম থাকবে এক হাজার টাকা পিস, অবশ্য অবশ্য যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দেখতে পাচ্ছেন চমৎকার দেখার মতো ডাবল বারের মধ্যে ওভার লাইট কালার। আর এই কবুতরের চোখ ভাই দেখছেন, চোখ দেখলে কিন্তু মন শান্তি মাশাআল্লাহ। আর এটার যে খুমা ভাই, এ সেই খুমার একটা কবুতর। সিঙ্গেল আফসান নর না মাদি ভাই?
এটা নয়
কত টাকা চাচ্ছেন এটা?
মাত্র এক হাজার টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা, আটশো টাকা আজকে
মাত্র এক হাজার টাকায় আফসান, আটশো টাকায় আজকের জন্য আটশো একদম।
একদম।
বন্ধুরা আমার দেখতে পাচ্ছেন চমৎকার আরো একটা জোড়া, অনেক সুন্দর একটা পেয়ার, কালার এবং কোয়ালিটি দেখার মতো। হ্যাঁ ডানে মাদি বামে নর, সম্পূর্ণ একটা রানিং পেয়ার, ডিম বাচ্চা করছে তাই না ভাই?
হ্যাঁ ভাই,
হাই ফ্লার গিরিবাস, কেমন কি দাম চাচ্ছেন?
ভাই এর নাম জানেন?
হ্যাঁ ভাই
কবুতরের নাম জানেন?
থার্টি ফাইভ না?
হ্যাঁ Army, army.
থার্টি ফাইভ না আর্মি? হ্যাঁ আর্মির একটা,
বর্তমানে গিরিবাজের মধ্যে সিলভারের পরেই ওদের দাম।
হ্যাঁ আর্মি। তো ভাই এই আর্মি জোড়াটা সিলভারের পরে যে আর্মি জোড়াটা দেখাইলাম, এই জোড়াটা কেমন কি দাম চাচ্ছেন?
আচ্ছা ওদের কাহিনীটা আমি একটু বোঝানি ভাই, আর্মি বাজারে অ্যাভেলেবেল পাওয়া যায় না, ঠিক আছে?
আচ্ছা হুম
যারা গিরিবাজ পালেন তারা জানেন আর্মি অ্যাভেলেবেল বাজারে পাবেন না। ওদের বাপ মা বিক্রি করে দিছি। এই মাটিটা হচ্ছে আপনার দুইবার ডিম বাচ্চা করছে, এটাও ওদের বাপ মার ঘরে বাচ্চা, এটাও ওদের বাপ মার ঘরে বাচ্চা।
আচ্ছা মাদিটা, আচ্ছা তুমি একই ঘরের বাচ্চা।
এখন একই ঘরের বাচ্চা থেকে বড় হয়ে দুইটা রানিং হয়েছে। এটা হচ্ছে নর, সাদাটা নর, এটা হচ্ছে জিয়াগড়া হচ্ছে মাদি, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা
যে আর্মি যারা চিনেন তারা নিবেন, আর যারা নর্মাল গিরিবাজ পালন করেন তারা অন্তত যোগাযোগ করবেন না এই পেয়ারটার জন্য।
হুম হুম অবশ্যই
এটা আলোচনা সাপেক্ষে রইল।
এটা আলোচনার সাপেক্ষে থাকবে।
হ্যাঁ আপনারা দশটা ভিডিও দেখবেন, আর্মি ইউটিউবে সার্চ দেন আর্মি লেখা, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ
তারপর আপনার সার্চ দিয়ে দাম যাই না পর আমার যোগাযোগ করেন, আর কবুতর দেখে নেন।
অবশ্যই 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 ইনশাআল্লাহ। দর্শক যদি কারো পছন্দ প্রয়োজন হয় স্ক্রিনে বড় ভাই নাম্বার দেওয়া আছে, অবশ্যই যোগাযোগ করে নিয়ে নেবেন ইনশাআল্লাহ। তো দর্শক দেখতে পাচ্ছেন আকাশি কালার কলসি গলার দুবাস, দেখার মতো একটা সিঙ্গেল একটা কবুতর, অনেক সুন্দর, সম্পূর্ণ রানিং তাই না ভাই?
মাদি
ভাই হ্যাঁ ভাই রানিং
এটা সিঙ্গেল মাদি রানিং। আচ্ছা, কত টাকা চাচ্ছেন এই মাদিটা?
এক হাজার টাকা, হ্যাঁ
মাত্র এক হাজার। আকাশি কালার গোল্লা রাজগোল্লার মাদি মাত্র এক হাজার টাকায়, তা চুইঠাল।
এক হাজার টাকা সুইটার।
কি কন ভাই, অনলি এক হাজার?
যার আটশো, আপনি তো এক হাজার শুনে অবাক হয়েছেন, আজকে আটশো।
আটশো। হ্যাঁ হ্যাঁ, আরও মানে দুশো টাকা কম, আটশো টাকা আকাশি কালার মাদি।
মাদি রানিং মাদি নর দিবেন সাথে জোড়া।
আবার দেখেন, তাও নর দেওয়ার সঙ্গে সঙ্গে কি জোড়া নেবে ইনশাআল্লাহ।